এই অসুবিধাকে উপেক্ষা করেও আপনারা ঠাকুরের কথা শ্রবণ করছেন, এই তো আপনারা প্রকৃত ভক্ত। তা না হলে তো এখান থেকে আপনারা একে একে উঠে চলে যেতেন। এই কষ্ট, এই অসুবিধা সহ্য করেও আপনারা রয়েছেন। তাই আপনাদের মনে যদি ঠাকুর সম্পর্কে কোনো প্রশ্ন থাকে, বলুন, ভেঙে ভেঙে আলোচনা করা যেতে পারে। আমি না পারলে আমার শ্রদ্ধেয় গুরুদেব রয়েছেন, তিনি বলবেন। এই যে আমরা যে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে অর্চন বন্দন করি, কে ঠাকুর, কেন এসেছেন আপনারা সবাই জানেন, তবুও সেই জানা কথা আপনাদের মধ্যে একটু বলছি। ঠাকুর যে সময় এসেছিলেন সেই সময় ছিল এক সংকটময় কাল। পাপে ধরা পরিপূর্ণ পাপাচ্ছন্নতায় মন্দ সন্দ অন্ধকারে হরিচন্দ্রোদয়। দীর্ঘ বৎসরের মনুবাদী শাসন ব্যবস্থার কবলে পড়ে একটা বীর অগ্রগণ্য জাতি তথা সমাজের পিছিয়ে পড়া মানুষের দুঃখ দৈন্য দুর্দশার অন্ত ছিল না। তাদেরকে নীচ অস্পৃশ্য এই আখ্যায় আখ্যায়িত করে সমাজের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন করে রেখেছিল। এই ছিন্নমূল মানুষ দীর্ঘ বৎসরের মনুবাদী শাসন ব্যবস্থার কবলে পড়ে তাদের শাসন শোষণের ঘূর্ণাবর্তের মধ্যে থেকে নিজেদের কৃষ্টি, সংস্কৃতি, সভ্যতা, স্বকীয় বৈশিষ্ট্য হারিয়ে একেবারে রিক্ত নিঃস্ব হয়ে পড়ে। সমাজের বুকে শৃগাল কুকুরের যেটুকু স্থান ছিল তাও এদের ছিল না। একটা বীর অগ্রগণ্য জাতি ইতিহাসের পাতা থেকে হারিয়ে যেতে বসেছিল। এই নির্যাতিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত, নিষ্পেষিত, সহায় সম্বলহীন, দিনহীন বুক্ক মানুষ শুধু দুমুঠো অন্ন জোগাড় করবার তাগিদে এরা মাঠে ঘাটে, বিলে, জঙ্গলে, খেতে খামারে গায়ের ঘাম ঝরিয়ে কোন রকমে কষ্টে ক্লিষ্টে হাজারো দুঃখ কষ্টে জীবনটাকে ক্ষীণ প্রদীপের শিখার ন্যায় জ্বালিয়ে রেখেছে। অজ্ঞানতার অন্ধকারে নিমজ্জিত মানুষ বিদ্যাহীন হয়ে শোষণে দহনে তিলে তিলে দগ্ধ হয়ে অকালে অবহেলায় নিঃশেষ হয়ে যাচ্ছে। নীরবে নিঃশব্দে এরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। এদের সব রকম সামাজিক অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। ধর্মের অধিকার নেই, শিক্ষার অধিকার নেই, মন্দিরে প্রবেশের অধিকার নেই, বেদ পাঠের অধিকার নেই, এমনকি শ্রবণের অধিকারটুকু ছিনিয়ে নেওয়া হয়েছে। একদিকে জমিদার যোদ্ধাদের অত্যাচার, অন্যদিকে বিধর্মীদের সাঁড়াশি আক্রমণের ফলে দলে দলে এই নির্যাতিত শোষিত বঞ্চিত মানুষ বিধর্মী হয়ে যেতে লাগলো। সমাজে তখন চরম বিশৃঙ্খলা, মাৎস্যের ন্যায় সবল দুর্বলের উপর অন্যায় অনাচার, শাসন পীড়ন, ব্যভিচার, নিয়ম নীতির যথেচ্ছাচার প্রয়োগ, নারীর প্রতি বঞ্চনা, সেই সব বঞ্চিতা নারীর বুক ফাটা কান্না, শোষিত মানুষের আর্তনাদে হাজার হাজার নরনারীর আকুল ক্রন্দনে ও রামকান্ত বৈরাগীর ঐকান্তিক আবেদনে দেশ ও জাতির সেই চরম দুর্দিনে পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এই পতিত উদ্ধারের জন্য, এই দমন পীড়ন অত্যাচার বন্ধ করবার জন্য, আত্মিক নৈতিক মানবিক মূল্যবোধ সুপ্রতিষ্ঠিত করবার জন্য, ধর্মান্তকরণ বন্ধ করবার জন্য, সর্বোপরি বিভেদহীন জাতপাত মুক্ত শোষণহীন সমাজ গড়বার জন্য হরি ঠাকুর বারোশো আঠারো সালের ফাল্গুন মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে মহাবারুণের দিন বুধবার ব্রাহ্ম মুহূর্তে মাহেন্দ্র যোগে অন্নপূর্ণা দেবীর কোল আলো করে জন্মগ্রহণ করলেন। সমস্ত সূতিকাগার এক অপূর্ব দিব্য আলোক জ্যোতিতে পরিপূর্ণ হল। সদ্যজাত শিশু ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আমি হরি, আমি হরি, আমি হরি
জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল মন, হরি বল হরি বল।
এই রূপ তিনবার উচ্চারণ করে নিজ শিশু কণ্ঠে ঘোষণা করে দিলেন, স্বয়ং গোলকাধিপতি হরি আবির্ভূত হলেন। সূতিকাগারের সেই ভুবন মোহিনী অনিন্দ্য সুন্দর শাশ্বত দিব্য জ্যোতি ধীরে ধীরে সদ্যজাত শিশু দিব্যকান্তি সেই হরির অঙ্গে মিশে গেল। কি অপূর্ব লীলা! ধাত্রী বিস্ময়ে বিমোহিত হলেন, বুঝলেন ইনি সেই অজর অমর জগদীশ্বর ঈশ্বর, যার ইচ্ছায় সৃষ্টি স্থিতি লয় প্রলয় সংগঠিত হয়, যার ইঙ্গিতেই বিশ্ব সংসার চলে, ইনি সেই ক্ষীরোৎসাহিত গোলকাধিপতি হরি। শঙ্খ ঘণ্টার উলুধ্বনির মধ্যে দিয়ে রাত আগমনী বার্তা সূচিত হলো।
শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বল মন।
ঘরে বাইরে হরিধ্বনি প্রতিধ্বনির মধ্যে দিয়ে শঙ্খ চক্র গদা পদ্মধারী মহাবিষ্ণু গোলকাধিপতি হরি হরি এই স্বনামে ধরাধামে আবির্ভূত হলেন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানাম ধর্মস্য তদাত্মানং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যুগে যুগে যুগের প্রয়োজনে যুগোপযোগী ধর্ম দেওয়ার জন্য অবতার মহাপুরুষ বা ভগবানের আবির্ভাব ঘটে। এমনই এক সন্ধিক্ষণে পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এলেন। তিনি সমগ্র মানুষকে এই মহামন্ত্র হরিনাম দিয়ে এক পতাকা তলে নিয়ে আসলেন। সেখানে তিনি জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সব মানুষকে এই মহামন্ত্র হরিনাম দিলেন। তখন ছত্রিশ জাতির মানুষকে এক পঙ্ক্তিতে বসে খাওয়ালেন। তাই এই হরি ঠাকুরের পূজা করলে জগতে তেত্রিশ কোটি দেবদেবী ছাড়া যদি জ্ঞাতে অজ্ঞাতে যদি কোনো দেবদেবী থাকে তারও পূজা করা হয়ে যায় একমাত্র হরি ঠাকুরের পূজা করলে। তাহলে মতুয়ারা কি করে? এই হরি ভিন্ন কিছু জানে না। হরি এদের ধ্যানের ঠাকুর, প্রাণের ঠাকুর, হরি এদের জীবনের জীবন, সর্বস্ব ধন। আর যখন ঠাকুর এলেন, স্বয়ংের অবতার হয় যেই কালে, আর আর অবতার তাতে এসে মেলে। এইবার যখন ঠাকুর এসেছেন, রাম কৃষ্ণ গৌর হরি সবাই ঠাকুরের সাথে মিলিত হয়েছে। তাই মতুয়ারা এই হরি ঠাকুরকে যেমন শ্রদ্ধা, বিশ্বাস, ভক্তি সহকারে পূজা করে,
সামনে বসেন, সামনে বসেন।
আর সেই সাথে সমস্ত দেবদেবীকেও তারা ওই ঠাকুরের মধ্যে দিয়ে, শ্রদ্ধা ভক্তির মধ্যে দিয়ে তাদের প্রতিও শ্রদ্ধা হয়ে যায়। তাই এরা কোনো দেবদেবীর নিন্দা করে না, এরা গৌরকে ভালোবাসে, এরা কৃষ্ণকে ভালোবাসে। আর যত ঠাকুর দেবদেবী আছে সবাইকে মতুয়ারা সম্মান দেয়, কারণ তারা জানে এই হরি ঠাকুরের মধ্যে সব পূর্ণ ব্রহ্ম, এক ব্রহ্ম দ্বিতীয় নাস্তি, ভেদ জ্ঞানে হয় জীবের শাস্তি। একই তো ব্রহ্ম, পূর্ণ ব্রহ্ম। তাহলে হরিচাঁদ ঠাকুরের মধ্যে সব আছে। তাহলে এই হরিচাঁদ ঠাকুরকে যদি আমরা পূজা করি, তাহলে আমরা একই সাথে সমগ্র বিশ্বের দেবদেবী যা আছে সবাইকে আমরা শ্রদ্ধা ভক্তি করছি, কিন্তু কোনো কৃষ্ণ ভক্ত বা গৌর ভক্ত তারা জানে না যে হরি ঠাকুর কে। তাই তারা না জেনে না বুঝে অনেক সময় কটু বাক্য বা কটু মন্তব্য করে। কিন্তু তারা যেদিন জানতে পারবে যে যে রাম, যে কৃষ্ণ, যে গৌরাঙ্গ, সেই তো আমার এই হরিচাঁদ শান্তি হরি মাথা মধ্যে রয়েছে, তখন তারাও সব ফেলে দিয়ে এইখানে আসবে। যোগী ঋষি ব্রহ্মচারী পরমহংস এ রসে নহে অধিকারী। তারা কি করলো? যোগ ভুলে সব যোগী ঋষি ওই প্রেমে ডুবলো আসি, কুলের কি আর কুল আছে। সবাই চলে আসলো, সবাই যোগী ঋষি কর্মী জ্ঞানী যারা ছিল সবাই ঠাকুরের মতে চলে আসলো। তা এইবার আমরা এই যে কলিযুগে জন্মগ্রহণ করেছি, আমরা সত্যি ভাগ্যবান। বহু জনমের সুকৃতির ফলে আমরা এই মনুষ্য জন্ম পেয়েছি। তাহলে এই মানুষ জনম দুর্লভ জনম। তাহলে সহজেই আপনারা বুঝতে পারছেন, তাহলে এই দুর্লভ জীবনে যদি আমরা ঠাকুরকে না পাই তাহলে অনেক কাজ অসমাপ্ত থেকে যাবে। তাই ঠাকুরকে পেতে গেলে আমাদের কি করতে হবে? যেমন দেখুন, একজন ভালো ছাত্র তৈরি হতে গেলে একজন ভালো মাস্টারের দরকার। ভালো মাস্টার না হলে ভালো ছাত্র তৈরি হয় না।